আমার আজকের স্বরচিত কবিতা ব্যাকুলতা। নিশি নামে নিঃশব্দে মন ছটফট করে, অজানা টানে ভাসে বুকে ব্যথার ঢেউ ঘোরে। হাওয়া যেন পথ ভুলে খোঁজে অকারণে, তেমন করেই মন আমার হারায় অপেক্ষায় ক্ষণে ক্ষণে। দূরের কোনো আলো কি ডাকছে অচেনা সুরে, নাকি তুমি দাঁড়িয়ে আছো অদৃশ্য কোনো নীরব দুয়ারে? ঝরে যাওয়া সময়েরা থমকে তাকায়, ব্যাকুলতার স্রোতে ডুবে থাকা হৃদয়টাকে চায়। তবু আশা থাকে একদিন কোলাহলের ভিড় পেরিয়ে হাসবে ভোর, ব্যাকুলতার জট খুলে ফিরবে শান্তির অচেনা ঘোর। হাওয়া আসে অচেনা কোন দিক থেকে, আঙুলে স্পর্শ করে যায় নিঃশব্দে একটা অদ্ভুত খোঁজ যার ঠিক ঠিকানা নেই। মনটা আজ থেমে থাকা বাতাসের মতো, উড়তে চায় কিন্তু পায় না পথ। হৃদয় জুড়ে ছড়িয়ে আছে অদৃশ্য আঘাত, যা ছুঁয়ে যায় কিন্তু কখনো ধরতে দেয় না। ব্যাকুলতা হয়তো এ শুধু ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, হয়তো হারিয়ে ফেলার ভয়, অথবা দুয়ের মাঝখানে আটকে থাকা এক দীর্ঘ অব্যক্ত শ্বাস। ব্যাকুলতা এ শুধু অপেক্ষা নয়, এ যেন নিঃশব্দ আগুন যা ছুঁয়ে যায় কিন্তু কখনো দমন করা যায় না। নমস্কার।